শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাতটা কি সাড়ে সাতটা। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। ঘুমের থেকে উঠে দেখি মা সব কাজ করে নিয়েছে, আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি মায়ের ঘর গোছাতে। আর সোনা বাবা আমাদের ঘরে ঘুম এখনও ঘুমাচ্ছে বলে আমি মায়ের ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর মায়ের ঘরটা গুছিয়ে তারপর চলে যাবো চা করতে। আর সকালে কে কে আছো যে চা খেতে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি সকালবেলা চা খেতে। আগে পছন্দ করতাম না, এখন ভীষণ ভালো লাগে চা খেতে, কেন জানি না। আর চা মায়ের সাথে বসে বসে চা খেয়ে খেয়ে না একটা অভ্যাস হয়ে গিয়েছে, সকালবেলা সন্ধ্যাবেলা হলেই চা খেতেই হবে, তো আবার মায়ের সাথে বসে আর কিছু গল্প করতে হবে, তো সেই অভ্যাসটা হয়ে গিয়েছে। আর এখানে দেখো ঘর গুছিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে, একটু চা করব। আর মা ওইদিকে ব্রাশ করছে সব কাজ করে, আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে বিছানটা তুলেই চা করতে চলে এসেছি। আর এখানে লাল চা বানিয়ে নিয়েছি, একটু আদা দিয়ে বানাবো। আর আমি লাল চা যখন বানাই বানাই আদা দিয়ে, তখন কিভাবে বানাই জানো? ওই যে কুড়নি দিয়ে কুড়ে ওই যে রেখে দিয়েছি দেখো কুড়ে, তারপর কাঁচা আদা ওটা ওর মধ্যে চা দিয়ে ওটা খাই, ওই টেস্টটা আমার ভালো লাগে, তার জন্য ওইভাবে আমি হোক মা হোক বানাই। এমনি চায়ের মধ্যে আদা দিই না, আমি আদাটা আলাদা কুচিয়ে রাখি, তার মধ্যে চাটা দিয়ে দিই। আর এখানে চা নিয়ে চলে এসেছি, মাকে ডাকবো, আমি মা চা খেয়ে নেবো। আর চায়ের সাথে আমার জন্য তো বিস্কুট লাগবেই লাগবে, বিস্কুট টোস্ট এগুলো না হলে যেন তো আমি চা খেতে পারি না। হয়তো মুড়ি মাখা থাকতে হবে, না হলে না হলে বিস্কুট। আর এখানে দেখো মা বিস্কুটটা এনে এসে প্যাকেট কাটা হয়নি, কালকে রাত্রে এনেছিল, প্যাকেট কাটা হয়নি, তো সেটা এখন প্যাকেট কেটে সবগুলো কৌটোর মধ্যে রেখে দেবো। আর আমি কিছু হাতে নিয়ে নিয়েছি, ওগুলো খাবো। আর মাও চা চা দিয়ে বিস্কুট ছাড়া খেতে পারে না। আমি এখানে রান্না সকালে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, থালা বাসন মেজে সবে নিয়ে আসলাম। আর রান্না করতে যেন একদম ভালো লাগে না আমার, আর আজকে তো ভালোই লাগছে না। সেই বাপের বাড়ি থেকে এসে সেদিন থেকে কোনো কাজ করতে ভালো লাগছে না, আর আজকে তো রান্না করতে ভালোই লাগছে না, তাও করতে হবে যেহেতু মা মাঠে গিয়েছে। আর এই যেখানে দেখো পাঙাশ মাছ রান্না হবে আজকে দুপুরে, তো এই যে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, বের করে একটু জল দিয়ে রেখেছি, বরফগুলো গলতে লাগুক। পাঙাশ মাছ আর আলু দিয়ে ঝোল হবে, এটাই রান্না করবো, আর কিছু রান্না করবো না, ভালো লাগছে না রান্না করতে, একদম কিছু ভালো লাগছে না রান্না করতে। এই রান্না করে নিই, আর রান্না করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সারাদিনে তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, শরীরটা এত খারাপ লাগছে। আর কালকে বাজার থেকে এসে আবার কষ্ট হয়ে গিয়েছে, আবার কাল বাদে পরশু আবার যেতে হবে। তো আমরা কোথায় যাব সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, আর কালকে যে ভিডিওটা করবো সেটাই তোমরা বুঝতে শুন বলবো যে তোমরা কোথায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো ওই কড়াটা হচ্ছে উনুনে রান্না হয়, তার জন্য ওটার পিছনে কালি দেখেছো, পুরো ওটা মেজে মেজেও তোলা যায় না, ওটা অনেক দিনের পুরনোর কড়া। তো এখন রান্না করব, কথা না বলে আলুগুলো কেটে নিই আর মশলাগুলো সব রেডি করে রান্নাটা করে নিই, তারপর রান্না হয়ে গেলে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
আর কি বলতো যে এই অপারেশনটা হওয়ার পরের থেকে না শরীরটা অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। আগে কোনো কাজ করতে গেলে ভাবতে হতো না, আর এখন কিছু করতে গেলে হাজারবার ভাবতে হয়। এক পা আগলে দু পা পিছোতে হচ্ছে, এত দুর্বল।
রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, সোনা বাবার জন্যও রান্না করেছি আলাদা ঝাল ছাড়া, আবার পাঙাশ মাছ, আর আমাদের জন্যও রান্না করেছি পাঙাশ। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো।
একটু ঝাল ঝাল করে বানালাম এটা মাছের ঝালটা, আর একটু ঝোলটা কমে আসুক তারপর লাবিয়ে নেবো।
তো পুরো রান্নাটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে আর একবার দেখাবো। আর পাঙাশ মাছ আমার তো ভীষণই ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে খেতে আমার মতন কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে পাঙাশ মাছ আলু দিয়ে ঝোল করলে দারুণ টেস্ট লাগে। আমি আলু দিয়েই ঝোল করেছি, লাল লাল ঝাল ঝাল করে। আমি ঝাল খেতে পারি না, তাও করেছি, জানি না খেতে পারবো কি, আর যদি খেতে না পারি তাহলে সোনা বাবারটা খাবো, কারণ আমি ঝাল খেতে পারি না। তোমাদেরকে আমি রান্না কমপ্লিট হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এই যে এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো ঝাল ঝাল পুরো তেল তেল উপরে উঠে গিয়েছে। পাঙাশ মাছের ঝোল আমার তো ভীষণই ভালো লাগে।
আর এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে কিছু খাবার নিয়ে এসছে। বাজার মানে মেলা থেকে গিয়েছিল ও, আমি যাইনি, ও ওর বন্ধুদের সাথে গিয়েছিল। তো মেলা থেকে কিছু খাবার নিয়ে এসলো। এখানে কী কী নিয়ে এসে সেটা দেখি। আর ও নিয়ে এসছে মেলা থেকে মোমো আর পরোটা। আমার তো মোমো খেতে ভীষণই ভালো লাগে। আর নিয়ে এসে পেটাই পরোটা, পেটাই পরোটা ও খাবে, ওর পছন্দ হয় পেটাই পরোটাটা। আর এবছর মেলা থেকেও এখনও পেটাই পরোটা খায়নি, তার জন্য পেটাই পরোটা নিয়ে এসছে। আর আমার জন্য নিয়ে এসছে মোমো। তো মোমো আমি একাই খেয়ে নিয়েছিলাম, মাকেও দেইনি, ওর বাবাকেও দেইনি, আর সোনা বাবাকেও দেইনি। একাই সব মোমো খেয়ে নিয়েছি। আর আমার মোমো খুব পছন্দ, আমার সবথেকে ফেভারিট খাবার হলো মোমো আর বিরিয়ানি।
তো ফ্রেন্ড, ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিও, কমেন্ট করো। আর নেক্সট ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ নেক্সট ভিডিও তোমরা মন্দিরটা দেখতে পাবে। তো নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকো, আমি নেক্সট ভিডিও খুব সুন্দর আসবে।